হ্যালো সবাইকে, আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো কিভাবে ধাপে ধাপে আমি একটি অ্যাক্রিলিক painting শেষ করলাম। আর সমুদ্র আমার ভীষণ পছন্দ, তাই একটি বিশাল ঢেউয়ের ফ্রেমে ধরা পড়েছে একটি মোহনীয় সূর্যাস্ত। এরকম একটি painting আমি আজকে ক্যানভাসে করেছি। বহুদিন পর আমি সমুদ্র আঁকছি, তাই একটু নার্ভাস ছিলাম যে আমি ঢেউগুলো ঠিকঠাকভাবে ধরতে পারবো কি না। তবুও যাই হোক, শেষ পর্যন্ত আমি শেষ করতে পেরেছি। এই পেইন্টিংটা করার জন্য আমি acrylic color ব্যবহার করেছিলাম। যদিও ভিডিওটা একটু লম্বা, আপনারা যদি মনোযোগ দিয়ে দেখেন তাহলে আপনি নিজেও দারুণ একটি সমুদ্র দৃশ্য শুরু করতে পারবেন। তো সবার আগে আমি পেন্সিল দিয়ে একটি হালকা গাইডলাইন এঁকে নিচ্ছিলাম। ঢেউটা থাকবে বাম দিকে, যেন সেই ঢেউয়ের ভেতর দিয়ে সূর্যটা দেখা যায়। এরপর একটি ব্রাশ নিয়ে আমি প্রথমে সূর্যের মধ্যে ক্যাম্বোজ ইয়েলোর সাথে সাদা রং মিক্স করে কালার দিয়েছি এবং তার চারপাশে আমি গ্যাম্বোজ ইয়েলো বা ক্রোম ইয়েলো বলি যেটাকে, সেই রংটা ব্যবহার করেছি। এরপর ধীরে ধীরে আকাশের ডিটেলসগুলো শুরু করলাম। এখানে মেঘগুলো হালকা পার্পল কালার রেখেছি আমি। পার্পল কালারটা বানানোর জন্য আমি প্রুশিয়ান ব্লুর সাথে ভার্মিলিয়ন রেড কালারটা মিক্স করেছি আর সাথে একটু সাদা। বেসিক্যালি আমি পুরো ছবিটাই করেছি খুব সিলেক্টিভ কিছু রং দিয়ে, সাদা, chrome yellow, vermilion red, crimson red, Prussian blue, cobalt blue and light sky blue, আর সাথে সাদা রংটা ছিলই। তো আকাশের ডিটেলসটা শেষ করার পরে ধীরে ধীরে আমি সাগরের পানির যেই ডিটেলস ছিল সেটা করছিলাম। কালার দেওয়ার সময় এখানে খেয়াল রাখছিলাম যেন হরিজেন্টালি কালারগুলো অ্যাপ্লাই করতে পারি, আর সাথে সাথে সূক্ষ্ম সূক্ষ্ম কিছু ডিটেলস, কিছু হাইলাইটস এগুলো কালার করে ফেলছিলাম। আমি চাচ্ছিলাম খুব কুইক একটা কাজ শেষ করতে, যে এই ছবিটা আমার ভিডিওটা হয়েছে সাত আট মিনিটের, কিন্তু আমি ছবিটা আঁকা শেষ করেছিলাম প্রায় এক ঘন্টা সময় নিয়ে। সো এক ঘন্টা সময়ের মধ্যে একটা পুরো ক্যানভাসের ডিটেলস শেষ করা এটা একটু চ্যালেঞ্জিং ব্যাপার। আর আমি একবারে বসে একটা কাজ শেষ করেছিলাম। এই কাজটা করার সময় কোনো ব্রেক নেইনি। আর ক্যানভাসের সাইজটাও ছিল একটু বড়, সেটা বারো বাই চোদ্দো ইঞ্চি সাইজের একটা ক্যানভাস। আর নর্মালি এই সাইজের ক্যানভাসগুলো আসলে আমার জন্য খুব বেশি একটা বড় হয়ে যায় সেটাও বলবো না। ইউজুয়ালি আমি যেই ক্যানভাসগুলোতে ছবি আঁকি সেগুলো তিন ফিট বাই চার ফিট বা পাঁচ ফিট বাই ছয় ফিট হয়ে থাকে। তো এটাকে খুব বেশি বড়ও বলা যাবে না। আবার অনেক দিন পর আমি যেহেতু সমুদ্র আঁকছিলাম, এই নিয়ে আমি সমুদ্রতে তিন চারটা কাজ করেছি। সো একটু কনফিউজ ছিলাম যে আমি ঢেউয়ের রঙগুলো সঠিকভাবে ফুটিয়ে তুলতে পারবো কি না।
তারপর এভাবেই আমি কাজটি করে গেলাম। এখানে বেশ কিছু ব্রাশ ইউজ করেছিলাম আমি, এর মধ্যে filbert brush, round brush, flat brush ছিল। ঢেউয়ের ডিটেলসগুলো করার সময় আমি সাদার সাথে একটু আকাশি রংটা মিশিয়ে হালকা সাদা রংটাকে হালকা মাইল্ড করে নিয়েছিলাম, যেন খুব বেশি চোখে না পড়ে সাদা রংটা। আর চিকন তুলি দিয়ে মাঝে মাঝে ডিটেলস করে যাচ্ছিলাম। ও হ্যাঁ, বলতে ভুলে গিয়েছি, এই ডিটেলসের সময় আমি কিন্তু ওশিয়ান ব্লুর সাথে ভেরিডিয়ান গ্রিন কালারটাও মিক্স করেছি। মূলত ভেরিডিয়ান গ্রিনের সাথে যখন আমরা ব্লু আর একটু হোয়াইট মিক্স করি, তখন সমুদ্রের পানির যে এক্স্যাক্ট কালারটা আছে সেই রংটা আমরা পেয়ে যাই। আর সেই রংটাকে ধরার জন্য আমাদেরকে অবশ্যই এই কালারগুলো মিক্স করতে হবে। তো এখন আপনারা দেখছেন সব শেষ লাস্টের দিকের কিছু ডিটেলস করছি। এখানে সমুদ্রের ঢেউয়ের মাঝেও একটু সূর্যের আভা পড়েছে বা সূর্যের একটা রং এসেছে, একটা সূর্যের ঝলক এই ঢেউয়ের মধ্যেও আমরা দেখতে পাচ্ছি। সেই ব্যাপারটাকে ফুটিয়ে তোলার জন্য আমি কিন্তু ঢেউয়ের মধ্যেও গ্যাম্বোজ ইয়েলোর সাথে সাদা এবং সামান্য ভার্মিলিয়ন রেড কালার মিক্স করে দিয়েছি, যেন খুব অরিজিনাল লাগে পুরো বিষয়টা দেখতে। আর লাস্টের দিকে ডিটেলস করার সময় আমি হোয়াইট কালার দিয়ে হাইলাইট দিচ্ছি, এটা ঢেউয়ের ধারায় হাইলাইট বলতে পারি আমরা। আর সাথে সাথে ছোট ছোট ব্রাশ স্ট্রোক দিয়ে পানির বুদবুদ, পানির ফোঁটাগুলো আঁকছিলাম ঢেউয়ের উপরে। এই অংশে আমরা একটু খেয়াল করে ড্রাই ব্রাশ টেকনিকটা অ্যাপ্লাই করব, এতে ভালো একটা ফোমি টেক্সচার আসবে। আর এখন সময় চূড়ান্ত টাচ আপের। আমি পুরো ছবির উপর একটু চোখ বুলিয়েছি, কোথায় একটু লাইট দরকার, কোথায় কন্ট্রাস্ট বাড়ানো দরকার। সাগরের কিছু কিছু অংশে আমি আবারও হলুদ এবং সাদা মিশিয়ে আলো এনেছি। এখন আমি একটি ফ্ল্যাট ব্রাশ দিয়ে একটু পার্পল কালারও ঢেউয়ের মধ্যে অ্যাড করে দিচ্ছি, যেন একটা ড্রামাটিক লুক আসে। আর সচরাচর এই ধরনের সমুদ্রের ঢেউ বা সাগরের ঢেউগুলো তো ফোনে ক্যাপচার করা পসিবল না। আমি রেফারেন্স ছবিটা কালেক্ট করেছিলাম পিন্টারেস্ট থেকে। পিন্টারেস্টটা আমার আসলে ছবির সাবজেক্ট চুজিংয়ের জন্য খুবই ফেভারিট একটা সাইট। সেখানে আমি আসলে যেই ধরনের ছবিগুলো, যেই ধরনের আর্টওয়ার্কগুলো করতে চাই সেটা নিয়ে একটা রেফারেন্স পাওয়া যায়, ভালো ধারণা পাওয়া যায়। সো এই ঢেউয়ের পুরো কাজটাই আসলে আমার খুব ঝটপট করার সিদ্ধান্ত হয়েছিল। জাস্ট সকালবেলায় ঘুম থেকে উঠে মনে হয়েছে যে একটা সমুদ্রের ঢেউ আঁকবো, তখনই রং তুলি নিয়ে আমি বসে পড়েছিলাম।
আর এটা আঁকা দেখতে দেখতেই আপনাদেরকে ছোট্ট আরেকটা ইনফরমেশন দিয়ে রাখি, আমার কিন্তু সামনে নতুন কোর্স আসছে, যেই কোর্সটা শুরু হচ্ছে জুলাই মাসের তিন তারিখ থেকে, এবং কোর্সে আপনারা চার মাসের ক্লাস পাচ্ছেন। এটা সবচেয়ে মজার একটা বিষয় যে এই প্রথমবার Akituki of farhina থেকে টোটাল একত্রিশটা ক্লাস আপনারা পাচ্ছেন, অর্থাৎ প্রতিটা মিডিয়ার উপরে দশটা করে ক্লাস থাকবে এবং এই দশটা ক্লাসই হবে মাস্টার ক্লাস, অর্থাৎ একদম বেসিক থেকে ডিটেলস যেভাবে আমি শিখেছি ছবি আঁকা ঠিক সেভাবেই আপনাদেরকে শেখাবো। প্রতিটা সাবজেক্টের ডিটেলস ধরে ধরে শেখানো হবে। পেন্সিল স্কেচ, watercolor এবং অ্যাক্রিলিক painting থাকছে এই কোর্সটিতে। সো কোর্সটিতে এনরোল করতে চাইলে অবশ্যই Akituki of farhina Facebook পেজে এখনই যোগাযোগ করবেন। সময় কিন্তু খুব কম আছে হাতে ভর্তির। তিন তারিখ থেকে ক্লাস শুরু হচ্ছে। সো আশা করি সবার সাথে ক্লাসে দেখা হবে। এখন দেখতে দেখতে আমি আমার কাজের প্রায় শেষের দিকে চলে এসেছি। আমি এখন ওয়াটার কালারের যে ব্রাশটা হয়, একদম চিকন আমার যে তুলিটা আছে সেটা দিয়ে আমি সাদা রঙের ডিটেলসগুলো দিচ্ছি। চেষ্টা করছি একটু একটু করে পুরোটা কাজের মধ্যে ডিটেলস ধরার, পানির মধ্যে যে হোয়াইটের রিফ্লেকশনটা থাকে সেই জিনিসটা বোঝানোর। আমার কাছে বারে বারে মনে হচ্ছিল যে হোয়াইটটা বেশি হয়ে যাচ্ছে, তারপরেও সেটাকে কন্ট্রোল করার চেষ্টা করেছি আমি এবং মনে হয় আমি পেরেছি। এখন আমাকে সবাই আপনারা কমেন্ট সেকশনে জানাবেন যে আমি আসলে সমুদ্রের ঢেউটা সাকসেসফুলি আঁকতে পেরেছি কি না, আর এরপরে আপনারা কোন টপিকের উপর ভিডিও দেখতে চান সেটিও কিন্তু আমাকে অবশ্যই জানাবেন। এবং পরবর্তীতে এরকম আরও আকর্ষণীয় ভিডিও পেতে চাইলে Akituki of farhina সাথেই থাকবেন। ধন্যবাদ।